বরাক-ত্রিপুরায় মাদক বিরোধী অভিযান, বাজেয়াপ্ত সাড়ে চার লক্ষ ইয়াবা ট্যাবলেট। বাজেয়াপ্ত মাদকের মূল্য প্রায় একশো কোটি। উত্তর পূর্বে মাদক বিরোধী অভিযানে ফের বিরাট সাফল্য। শনিবার রাতে অসমের কাছাড় জেলায় মাদক বিরোধী অভিযানে নামে এসটিএফ। গোপন সূত্রের ভিত্তিতে চলা ওই অভিযানের নেতৃত্বে ছিলেন রাজ্যের এসটিএফ প্রধান পার্থসারথী মহন্ত ও কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তা। কাছাড় জেলার শিলকুড়ি এলাকায় একটি বাইকে অভিযান চালিয়ে পুলিশ বাজেয়াপ্ত করে ষাট হাজার ইয়াবা ট্যাবলেট ও একশো পঁচিশ গ্রাম হেরোইন। গ্রেফতার করা হয় ড্রাগস পাচারকারী সাহিল হোসেনকে। ধৃতের বাড়ি কাছাড় জেলার কাবুগঞ্জে। এ ব্যাপারে এসটিএফ প্রধান পার্থসারথী মহন্ত জানান, প্রতিবেশী রাজ্য থেকে অসমে এসেছিল এই ড্রাগস। কালোবাজারে এই ড্রাগসের মূল্য প্রায় কুড়ি কোটি টাকা।
এইখিনি আচলতে ইয়াত অসমৰ বাহিৰলৈ পঠাবলৈ সংগ্ৰহ কৰি থকা হৈছিলে, সেই প্ৰস্তুতি চলি আছিলে। সেইটো সময়তে ইয়াত এইখিনি ধৰা হৈছে। এটা ল'ৰাই এখন মটৰচাইকেলত এইখিনি আনি আছিলে ড্ৰাগছখিনি। ইয়াত ছিক্সটি থাউজেণ্ড ইয়াবা টেবলেটছ আছে আৰু এশ পঁচিছ গ্ৰাম হেৰইন আছে। আৰু এইখিনি অসমৰ বাহিৰলৈ গ'লহেঁতেন, এখন ডাঙৰ মহানগৰলৈ গ'লহেঁতেন। আৰু সেইখিনি ইয়াত আপোনালোকে জানে এইটো এখন নেইবাৰিং ষ্টেটৰ পৰা ইয়ালৈ আহিছিলে। আৰু এইখিনিৰ ষ্ট্ৰীট প্ৰাইচ হ'ব, মানে ডেষ্টিনেশ্যন চিটিখনত নিয়েৰলি বিছ বিছ কোটি টকা।
ত্রিপুরায়ও ড্রাগস বিরোধী অভিযানে বিরাট সাফল্য। ধলাই জেলার গন্ডাছড়ায় আসাম রাইফেলসের অভিযান, বাজেয়াপ্ত তিন লক্ষ নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট। কালোবাজারে এই ড্রাগসের মূল্য প্রায় আটাত্তর কোটি টাকা। এ ব্যাপারে জানা গিয়েছে, শনিবার রাতে ত্রিপুরার ধলাই জেলায় মাদক বিরোধী অভিযানে নামে আসাম রাইফেলস। গন্ডাছড়ায় এক বাইক চালকের কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট। ধৃত যুবকের নাম রাকেশ সিং, বাড়ি আগরতলার মেলাঘরে। শিলচর থেকে আগরতলা যাওয়ার পথে ধরা পড়ে ওই যুবক। বর্তমানে ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ করছে ত্রিপুরা পুলিশ। এই ড্রাগস পাচারের পিছনে আর কারা কারা জড়িত রয়েছে তাও খতিয়ে দেখা হচ্ছে। শিলচর থেকে আহাদুল আহমেদ ও আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.